নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নতুন স্বাদের গাঁঠি কচুর একটি রেসিপি, যেটা পাতে থাকলে এই একটি মাত্র পদ দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। এতটাই টেস্টি হয় গাঁঠি কচুর এই রেসিপিটি। আর এই রেসিপিটি ঘরেতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। দেখুন, আমি এখানে 500 গ্রাম মতো গাঁঠি কচু নিয়ে নিয়েছি আর গাঁঠি কচুগুলো একটি ছুরির সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। ছুরির সাহায্যে খুব সহজেই গাঁঠি কচুর খোসা ছাড়ানো হয়ে যায়। আপনারাও এইভাবে সমস্ত গাঁঠি কচুর খোসা ছাড়িয়ে নেবেন। আপনারা অনেক রকমভাবেই গাঁঠি কচু রান্না করে খেয়েছেন, একবার হলেও এইভাবে গাঁঠি কচু বানিয়ে দেখুন, সবাই দেখবে চেয়ে চেয়ে খাবে। যারা গাঁঠি কচু খেতে খুব একটা পছন্দ করেন না, তারাও কিন্তু খুবই তৃপ্তি সহকারে খেয়ে নেবে। দেখুন, এখানে সমস্ত গাঁঠি কচুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গাঁঠি কচুগুলো মাঝ বরাবর এইভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। সমস্ত গাঁঠি কচুই এই রকম লম্বালম্বি করে কেটে নিচ্ছি। প্রত্যেকটি গাঁঠি কচু এই রকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই রকম লম্বা লম্বা করে প্রত্যেকটি গাঁঠি কচু কেটে নেওয়ার পর এই গাঁঠি কচুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো ভালোভাবে গাঁঠি কচুর মধ্যে মাখিয়ে নিচ্ছি। গাঁঠি কচুতে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর অন্যদিকে দেখুন, আমি এখানে 7 পিস মতো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আজ আমি গাঁঠি কচুটা ইলিশ মাছ দিয়ে বানাবো। প্রথমে ইলিশ মাছের মধ্যে দেখুন স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ ভালোভাবে ইলিশ মাছের গায়ে মাখিয়ে নেব, যাতে ইলিশ মাছের মধ্যে লবণ আর হলুদ ভালোভাবে ঢুকে যায়। এই ইলিশ মাছ দিয়ে গাঁঠি কচু বানিয়ে দেখবেন এক থালা গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে এই একটি মাত্র পদ দিয়ে। এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। সমস্ত ইলিশ মাছের গায়েই খুব সুন্দরভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে একে একে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব।
ইলিশ মাছ বেশি ভাজলে সেইভাবে কিন্তু টেস্ট পাওয়া যায় না, সেই জন্য হালকা হালকা করে ইলিশ মাছগুলো দেখুন ভেজে নিচ্ছি। ইলিশ মাছের মধ্যে যেহেতু ডিম ছিল, সেহেতু ইলিশ মাছটি খেতে আরও বেশি টেস্টি হয়েছিল। এই বর্ষাকালে খুব সহজেই আপনারা বাজারে ইলিশ মাছ পেয়ে যাবেন। তো বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসে একবার হলেও গাঁঠি কচু দিয়ে রান্না করে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেলে সেকেন্ড ব্যাচের মাছগুলো দেখুন ভেজে নিলাম। এইভাবে এক এক করে সমস্ত মাছই ভেজে তুলে নেব। সেকেন্ড ব্যাচের ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে। সেকেন্ড ব্যাচের ইলিশ মাছগুলো তুলে নিচ্ছি। এখন যে পরিমাণ তেল আছে সেই পরিমাণ তেল থেকে কিছুটা পরিমাণ তেল একটি বাটিতে তুলে নিচ্ছি। এই ইলিশ মাছের তেল গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। কিছুটা তেল তুলে নেওয়ার পর এর মধ্যে লবণ হলুদ মাখানো গাঁঠি কচুগুলো দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে গাঁঠি কচুগুলো খুব ভালোভাবে ভেজে নেব। গাঁঠি কচুগুলো ভাজা হয়ে গেছে। এবার গাঁঠি কচুগুলো একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। গাঁঠি কচুগুলো একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুতেও লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আপনারা আলুটা নাও দিতে পারেন। একদিকে আলু ভাজা হতে থাক, অন্যদিকে একটি মশলা তৈরি করব। তার জন্য নিয়েছি 1 চামচ পরিমাণে কালো সর্ষে, 2 চামচ পরিমাণে হলুদ সর্ষে আর নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণে পোস্ত। তার সঙ্গে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার পরিমাণ মতো জল দিয়ে একটি স্মুথ পেস্ট দেখুন বানিয়ে নিয়েছি। অন্যদিকে আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। গাঁঠি কচু এবং আলু দুভয়ই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা প্রথমে ভালোভাবে ভেজে নিতে হবে।
যতক্ষণ না পর্যন্ত সুগন্ধ বের হতে শুরু হয় ততক্ষণ ফোড়নটা ভেজে নেব। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। সর্ষে পোস্ত বাটা দেওয়ার আগে অবশ্যই গ্যাসের ফ্লেম একদম লো ফ্লেমে করে দেবেন। এছাড়াও এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা গাঁঠি কচু আর আলুটা। মশলার সাথে গাঁঠি কচু আলু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তবে যেহেতু সর্ষে বাটা দেয়া আছে একদমই বেশিক্ষণ কষাবো না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। অবশ্যই গরম জল দেবেন, কারণ যে কোনো রান্নায় গরম জল দিলে এর টেস্ট দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আপনারা কী রকম ঝোল রাখতে চান সেই পরিমাণে জলটা দিয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি আর 4টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এখানে আমি গোটা কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে 5 মিনিট মতো ঢেকে রেখে দেবো, যাতে গাঁটি কচু আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন 5 মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি। দেখুন গাঁঠি কচু আলু কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা ইলিশ মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এইভাবে ইলিশ মাছের সঙ্গে একবার গাঁঠি কচু বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। যারা গাঁঠি কচু খেতে পছন্দ করে না তারাও দেখবেন চেয়ে চেয়ে খাবে। এতটাই টেস্টি হয় এই রেসিপিটি, একবার হলেও বানানোর অনুরোধ রইল। গাঁঠি কচু দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।